দূর, অন্য ছাড়াই ভাল লাগে নাকি? ও ও তো অন্য ছাড়াই ভাল লাগে। দা দেখি আসবে কখন আল্লাহ জানে। মেলা রাত হয়ে গেছে, আম্মু আব্বা তো আবার এসে পড়বে। ফোন দিছে কে জানে। হ্যালো,
হ্যাঁ হ্যালো, কই তুমি?
আমি বাসায়, এক পাশ দিয়ে চলে আসো।
এ চলে আসো, আমি তোমাদের গেটের সামনে পাবো।
ও তাহলে এক সাইডে ঢুকে পড়ো, ঠিক আছে?
ডাইরেক্ট সরাসরি রুমে ঢুকবো?
হুম হুম, তাড়াতাড়ি আব্বু আম্মু আইসে পড়বে, তার আগে চলে আসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা রেখে দিলাম। আল্লাহ, আইসেই শুরু করলা।
আচ্ছা শুরু করে গিয়েছে পাশে তো আমি তো আর দেখি।
আজব।
এই ভালো কথা, তুমি হঠাৎ করে আজকে রাত সাড়ে এগারোটার দিকে তুমি বলতেছো যে বাসায় আসো, বুঝলাম না ব্যাপারটা।
আরে আমার ভালো লাগতেছে না, আব্বু আম্মু মার্কেটে গেছে এই সুযোগে, তার জন্য তোমাকে ফোন দিছি আর আসতে বলছি।
তোমার আব্বা আম্মু মার্কেটে গেছে?
দেখো তুমি কি করবা করো, যা করার।
বাবা, জোরে জোরে কথা, একটু জোরে সরে কথা বলো, তোমার কথা তো আমার এইখান থেকেও আসে না।
বললাম বললাম না, বললাম তুমি যা, না না তুমি যা করার করো তাড়াতাড়ি, আব্বু আম্মু আবার চলে আসবে তো।
ভয়ে ভয়ে কথা কইতেছো তুমি। ভয়ে ভয়ে কথা বললে আমি চলে যাই। এ তুমি পাগল হয়েছো? একটা মেয়ে মানুষের কাছে একটা ছেলে মানুষ থাকলে যা করার তাড়াতাড়ি করতে হবে। তুমি তো আমার ভালোবাসার মানুষ, তোমার সাথে কি আর তাড়াহুড়ো কোনো কিছু করা যাবে বলো? তোমার সাথে ধীরে ধীরে আস্তে আস্তে কাছে আসা আসি, তারপর ভালোবাসাবাসি।
না এটা কাছে আসো না তো।
হায় হায়, তোমারও দেখতেছি যে সইতেছে না। আচ্ছা শোনো, ম্যাক্সিমাম তোমার আব্বু আম্মুর আসতে তাও কতক্ষণ লাগতে পারে?
হুম, হ্যাঁ, আধ ঘন্টা এক ঘন্টা।
আধা ঘন্টা এক ঘন্টা? আরে শালা, তাহলে তো হইছে। মনে করো যে আমার তো এক করতে মানে মনে করো যে তোমার নিয়ে এমনিতে কালকে আমি স্বপ্ন দেখছি।
হুম, ফুর্তি লাগে। আহারে।
স্বপ্নে দেখি এরকম পাশাপাশি বসছি, বসার পরে এই যে সাইড থেকে তোমার চুলটা সরাইছি, সরানোর পর আর একটু কাছে গেছি, তারপর আর কি, তারপর ওই যে ওইগুলা যেগুলা হয়, বোঝো না?
হুম হুম হুম। তারপরে কি? ও তাই নাকি?
হ্যাঁ
তোমাকেও আমি অনেক স্বপ্ন দেখি, তোমাকেও আমার কাছে পেতে ইচ্ছে করতেছে, তার জন্য আজকে আমি সুযোগ পেয়ে ফোন দিছি।
তাই। আরে তুমি আমার ফেভারিট জিনিস পরছো, যেটা আমি পছন্দ করি।
জি জি, কেন না, একদম ব্ল্যাক কালার।
এই যে হ্যাঁ, এটা তো অনলাইনে আমি দেখাইছিলাম তাই না?
হুম,
মাথা তোলো তো। হুম, এইটাই। আচ্ছা তুমি এত সুন্দর হইতেছো কার লেগে? আমার লেগে না অন্য কারোর লেগে? সত্যি করে বলো।
তোমার লেগে।
আমার লেগে? হ্যাঁ, আমার লেগে সুন্দর হইতেছো?
জি, দেখো তো তোমার ছাড়া আমি এক মুহূর্ত থাকি না।
তাই একমাত্র থাকতে ভালো লাগে না নাকি?
জি
তাহলে ভালো লাগা লাগি আর কাছে আসে আসি দুটোটাই হয়ে যায়।
অবশ্যই, কেন নয়।
হ্যাঁ না তুমি যদি বলো।
জি, জুতাটা খুইলেন, ও ইস কি পাগল।
হ্যাঁ হ্যাঁ ভালো কথা।
হুম
আসলে আমার না তোমাকে দেখার পর না কিছুই মনে নেই।
হুম,
আচ্ছা ভালো কথা, তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে থেকে গল্প করে ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে।
শোনো, ওই দিক ক্রস হও।
হুম।
এখন শোনো, এই যে আমি তোমার পাশে আসলাম, তোমার কাছাকাছি হইলাম, হুম, মেন কথা হচ্ছে যে যদি তোমার আরো বেশি কাছে চলে যাই, যদি তুমি বলো না তুমি আমাকে ভালোবাসো না, আমার দেহটাকে চাও, আমার মনকে চাও না, তাহলে কিন্তু পরবর্তী আমি কিছু করতে পারবো না।
হুম। হুম। হুম।
দেখো, ভালোবাসাবাসির মাঝে হচ্ছে কাছাকাছি আসলে ভালোবাসা আরো গভীর হয়, গভীর হয় না?
না। হুম হুম।
এখন তুমি কি বলো?
আমি কি, আমি তো বললামই তোমাকে ছাড়া আমার এক মুহূর্ত ভালো লাগে না।
এক মুহূর্ত ভালো লাগে না?
সব আন্দার দেখি, খালি তোমাকেই দেখি।
কি জ্বালা পোড়া করে?
জি। কেন না?
কোথায় জ্বালা করে?
বকে।
কোথায়?
বকে।
এই বুকে?
জি, এই বকে।
এই বুকে?
হৃদয়ের মাঝখানে।
হৃদয়ের মাঝখানে?
জি।
তাহলে এই জ্বালা পোড়াটা কি সেরে দেবো না?
অবশ্যই, কেন না?
হ্যাঁ, তাহলে আসো, যেহেতু তোমার আব্বু আম্মুর আসতে দেরি হবে, কাজটা সেরে ফেলি।
জি। হুম।
হ্যাঁ?
অবশ্যই, কেন না?
হুম, আচ্ছা। কি ভয় লাগতেছে ম্যাডাম?
না, কেন ভয় লাগবে? কাছে আসো, আরো কাছে আসো, আরো কাছে আসো।
তাই তো, আমিও তো তাই ভাবি যে কেন ভয় লাগবে। হুম, এখন তো দেখতেছি আমার চাইতে তুমি বেশি এক্সপার্ট হয়ে গেছো।
অবশ্যই।
হুম, আসলে আমি না চাচ্ছি তোমাকে বেশি দিন সময় নেব না, তোমাকে আরো আমি কাছে পাওয়ার জন্য যা করার দরকার তাই করবো।
হুম।
কিন্তু কিন্তু হ্যাঁ অবশ্যই, কেন নয়, কিন্তু প্রমিস করো আমি প্রতিদিন আসলে তুমি আমার সাথে এরকম গেট খুলে রাখা দিবে, ঠিক আছে?
বিয়ে করবা? হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আব্বু আম্মুরে উসলে দিয়ে দরকার পড়ে তোমার সাথে ঘুরতে যাবো।
তাই সত্যি?
ঠিক আছে। হুম। সত্যি।